আমার বিয়ের মাসখানেকও হয়নি আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিতে চায় ডিভোর্সের কারণ হিসাবে সে আমার শ্বশুর শাশুড়িকে বলছে আমি নাকি পুরুষত্বহীন আমার দ্বারা নাকি কখনো বাচ্চার বাবা হওয়ার সম্ভাবনা নেই কথাগুলো শুনে আমার লজ্জায় অপমানে মরে যেতে ইচ্ছে করছিল আমার স্ত্রী অনুকে নিতে শ্বশুরবাড়ি এসেছিলাম কিন্তু শ্বশুরের মুখ থেকে আমার পুরুষত্ব নিয়ে কথা শুনতে হবে সেটা কখনো ভাবিনি আমি শ্বশুরের পাশে বসে থাকা আমার শাশুড়িকে বললাম মা অনুকে একটু ডাকবেন ওর সাথে আমি কিছু কথা বলতে চাই শাশুড়ি সোফায় বসে থাকা অবস্থায় অনুকে কয়েকবার ডাকল কিন্তু অনু আসলো না তাই শাশুড়ি উঠে অন্য রুমের দিকে গেলেন আমার শ্বশুর তখন আমার কাছে নিচু সুরে বললেন বাবা শ্বশুর হয় তোমাকে বলতে লজ্জা লাগছে তবুও বলছি তুমি ভালো কোনো ডাক্তার দেখাও তোমার তো টাকা পয়সার অভাব নেই দরকার পড়লে দেশের বাইরে চিকিৎসার জন্য যাও যদি সুস্থ হও তবেই তোমার সংসারে আমার মেয়েকে পাঠাবো তা না হলে পাঠাবো না শ্বশুরের কথা শুনে আমি মাথা নিচু করেছিলাম ওনার কথার কোনো জবাব দিতে পারছিলাম না অপেক্ষা করছিলাম শুধু অনু আসার জন্য কিছুক্ষণ পর অনু রেগে আগুন হয়ে ড্রয়িং রুমে আসলো আমি কিছু বলার আগেই ও আগে চিৎকার করে বলল আপনি এখনো কোন মুখে এইখানে বসে আছেন আমি আপনার মতো কোনো হিজরার সাথে সংসার করব না আপনি চলে যান আমি মাথা নিচু রেখি আমার শ্বশুরকে বললাম দেশের বাইরে চিকিৎসা করালেও আমার এই ওষুধ ভালো হবে না তার চেয়ে বরং আপনারা ডিভোর্সের ব্যবস্থা করুন আমি সাইড করে দিব এই কথা বলে আমি বাসা থেকে বের হয়ে আসলাম রাস্তায় হাঁটছি আর ভাবছি অনু আমার সাথে কেন এমনটা করব বিয়ের দ্বিতীয় দিন রাতে আমি যখন ওর কাছে যাই তখন ও মাথা নিচু করে বলছিল আমার কিছুদিন আমাকে কিছুদিন সময় দিন আমি এখনও সবের জন্য মানসিকভাবে প্রস্তুত না আমি তখন ওর হাটটা ধরে বলছিলাম তোমার যতদিন ইচ্ছে সময় নাও আমার কোনো সমস্যা নেই সেই দিনের পর থেকে আমি কখনো অনুকে স্পর্শ পর্যন্ত করিনি একই বিছানায় ঘুমিয়েছি অথচ কখনও অনুকে স্বামীর অধিকার দেখিয়ে ওকে কাছে আসার জন্য জোর করিনি অথচ আজ কিনা ও আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলল ওকে সময় দেওয়াটা আমার ভুল হয়েছে নাকি ওর সাথে কেন আমি জোর দেখাইনি সেটা আমার ভুল হয়েছে আমি ঠিক বুঝতে পারছিলাম না বিয়ের এক মাস বিয়ের এক মাসের মাথায় স্বামীকে ছেড়ে স্ত্রী চলে গেছে এটা সমাজের মানুষ কখনোই স্বাভাবিকভাবে দেখে না সমাজের প্রতিটা মানুষের কাছে আমি হাসির পাত্র হয়ে গিয়েছিলাম রাস্তায় চলাচল করার সময় এলাকার ছোট ভাইরা পর্যন্ত আমায় দেখে মজা করে বলতো কলিকাতার হারবাল এক ফাইল যথেষ্ট মূল্য মাত্র চৌদ্দ নব্বই টাকা আমি এইসব কথার কোনো জবাব দিতে পারলাম না মাথা নিচু করে চলে যেতাম কি আমার নিজের মা পর্যন্ত আমায় বলছে বাবা তুই কোনো ডাক্তার কিংবা কবিরাজ দেখা তুই আমার একমাত্র ছেলে আমি চাই না তোর জীবনটা এইভাবে নষ্ট হয়ে যাও আমি আমার মায়ের কথাগুলো শুনে নিরব আমি আমার মায়ের কথাগুলো শুধু নীরবে শুনলাম এখন আমি আমাকে আমার মাকে কিভাবে বলি মা আমার কোনো সমস্যা নেই সমস্যাটা মেয়ের ছিল সে আমার সুযোগ নিয়ে আমায় ধোকা দিয়েছে দুই বছর পরের ঘটনা রাস্তায় হুট করে আমার পূর্বের স্ত্রী অনুর সাথে দেখা অনুকে দেখে আমি বেশ চমকে গেলাম এই অনু আর দুই বছর আগের অনুর মাঝে অনেক তোফান চেহারাটা একদম ভেঙে গেছে চোখের নিচে কালো দাগ পড়েছে অনু আমায় দেখে নিচ থেকেই শুকনো হাসি হেসে আমায় বলল কেমন আছেন আমি বললাম আমি ভালো কিন্তু তোমার এই অবস্থা কেন অনু মাথা নিচু করে বলল আমি আপনার উপর করা অন্যায়ের শাস্তি পাচ্ছি এই শাস্তিটা আমার সারা জীবন ভোগ করতে হবে আমি অবাক হয়ে বললাম মানে অনুর চোখের জল বুঝতে বুঝতে বলল আসলে আপনার সাথে বিয়ে হবার আগে থেকেই আমার এক কাজিনের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল কিন্তু আমরা ভয়ে কারো পরিবারকে কিন্তু আমরা ভয়ে কারো পরিবারকে জানাতে পারছিলাম না যেহেতু আমরা মামাতো ভাই বোন হই সেহেতু এটা কেউ মেনে নেবে না তাই আমরা দুইজনে মিলে প্ল্যান করলাম আমি বাবার পছন্দের ছেলেকে বিয়ে করব আর বিয়ের মাসখানেক পরেই বাবা মাকে বলবো ছেলের মাঝে শারীরিক সমস্যা আছে ও পুরুষত্বহীন বিষয়টা যেহেতু খুব সেন্সিটিভ তাই তারা মা তাই বাবা মা এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করবে না সহজেই ডিভোর্স হয়ে যাবে ডিভোর্সি মেয়েকে কেউ বিয়ে করতে চাইবে না তখন আমার কাজিন আমাকে বিয়ের কথা বলবে আর বাবা মা আপত্তি করবে না আমি তখন বললাম তাহলে এখন কি কোনো সমস্যা হয়েছে কোনো বলল আপনায় পুরুষত্বহীন অপবাদ দিয়ে আমি আমার কাজিন আরিফকে বিয়ে করি সে তার পুরুষত্ব প্রমাণ করার জন্য প্রতিদিন রাতে আমার উপর নির্যাতন চালায় তরকারিতে লবণ বেশি হলে আমার গালে থাপ্পর মেরে তার পুরুষত্ব প্রকাশ করে জামা কাপড় সময় মতো না ধুলে আমার চুলের মুঠি ধরে পুরুষত্ব প্রকাশ করে আর কিছু হলি। আমার চরিত্র নিয়ে নোংরা নোংরা কথা বলে আমি নাকি এক নম্বরের ধোকা অথচ আমি ওকে পাবার জন্য সবই করছি আমার প্রাক্তন স্ত্রীর কথা শুনে আমি একটা দীর্ঘ শাস্রে বললাম নিজের স্ত্রীর গায়ে হাত তুলে যদি কেউ পুরুষত্ব প্রকাশ করতে চায় তাহলে সে পুরুষ না পুরুষ তোমার প্রতি আমার অনেক রাগ আর ঘৃণা ছিল আজকের পর থেকে কিছুই নেই তুমি আমায় যতখানি কষ্ট দিয়েছ তার চেয়ে বেশি পাচ্ছ তাই শুধু শুধু তোমার প্রতি রাগ বসে কোনো লাভ নেই এই কথা বলে আমি চলে গেলাম আর ভাবতে লাগলাম উপরওয়ালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আজ তোমার প্রতি যদি কেউ অন্যায় করে তবে সে কাল নয়তো পরশু সেই অন্যায়ের শাস্তি পাবে